বর্তমানে যুক্তরাজ্যে প্রায় ৭.৫ মিলিয়ন মানুষ ইউনিভার্সাল ক্রেডিট সুবিধা পাচ্ছেন। এই সুবিধাপ্রাপ্তদের মধ্যে অনেকে আছেন কর্মরত, আবার অনেকে কর্মহীন অবস্থায় রয়েছেন। ইউনিভার্সাল ক্রেডিট একটি সরকার প্রদত্ত আর্থিক সহায়তা, যার মাধ্যমে কম আয় বা কোনো আয় নেই এমন নাগরিকরা জীবনযাপন চালাতে পারেন। তবে সম্প্রতি ব্রিটিশ সরকার এবং department for work and pensions এই ইউনিভার্সাল ক্রেডিট ব্যবস্থা নিয়ে ব্যাপক পরিবর্তন এবং তদারকির উদ্যোগ গ্রহণ করেছে। এর মূল উদ্দেশ্য হল কোন রকম বেনিফিট জালিয়াতি, ভুল তথ্য প্রদান বা আর্থিক পরিস্থিতি গোপনের মতো ঘটনা বন্ধ করা এবং শুধুমাত্র যোগ্য এবং প্রকৃত প্রাপকরা যেন এই সুবিধা পান তা নিশ্চিত করা। কি কি পরিবর্তন আনা হচ্ছে? DWP এখন ইউনিভার্সাল ক্রেডিটের নতুন আবেদন কিংবা পুরনো দাবিদারদের রিভিউ ও অ্যাসেসমেন্ট করার সময় আরও কঠোরভাবে যাচাই বাছাই করবে। এর অংশ হিসেবে নিচের বিষয়গুলো গভীরভাবে বিশ্লেষণ করা হবে। ব্যাংক স্টেটমেন্ট, আবেদনকারীর শেষ কয়েক মাসের ব্যাংক লেনদেন দেখানো হবে, এতে তার প্রকৃত আর্থিক অবস্থা বোঝা যাবে। সেভিংস, কেউ যদি অতিরিক্ত আয় করে থাকেন বা ব্যাংকে বড় অঙ্কের টাকা থাকে সেটাও ধরা পড়বে। হাউজিং কস্ট, ভাড়ার পরিমাণ এবং কাকে ভাড়া দেওয়া হচ্ছে সেটাও যাচাই করা হবে। DWP বলছে, এই পর্যবেক্ষণ প্রক্রিয়ার মাধ্যমে গোপন আয় বা আর্থিক অবস্থার পরিবর্তন যদি আগে জানানো না হয়ে থাকে তাহলে তা এখন ধরা পড়বে। ফলে অনেকের বেনিফিট কমে যেতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে তা বেড়েও যেতে পারে। এটি সম্পূর্ণ নির্ভর করছে সত্য ও তথ্যের ভিত্তিতে। ব্রিটিশ সরকার 2025 সালের শুরুতে এক উচ্চাভিলাষী ঘোষণা দিয়েছে, যেখানে বলা হয়েছে এই প্রজন্মের মধ্যে সবচেয়ে বড় বেনিফিট জালিয়াতি দমন অভিযান শুরু করা হচ্ছে। সরকারের হিসাব অনুযায়ী এই অভিযান সফল হলে আগামী 5 বছরে প্রায় 1.5 বিলিয়ন পাউন্ড সাশ্রয় হবে। এছাড়া বেনিফিট জালিয়াতি প্রমাণিত হলে 2 বছর পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স বাতিল বা নিষিদ্ধ করার বিধান রাখা হয়েছে। DWP যদি দেখে যে কেউ বেনিফিট নেওয়ার উপযুক্ত নন অথচ অতীতে নিয়েছেন, তাহলে তাদের কাছ থেকেও ধাপে ধাপে সেই অর্থ ঋণের মতো করে আদায় করা হবে। সরকার ও DWP আশ্বস্ত করেছে, এই নতুন তদারকি ও ক্ষমতাগুলো যেন যথাযথভাবে, নিরাপদভাবে এবং মানবিকভাবে প্রয়োগ করা হয় সেজন্য সব পদক্ষেপই আইনি ও সুরক্ষিত কাঠামোর মধ্য দিয়ে পরিচালিত হবে। এজন্য 11টি ফ্যাক্ট শিটের একটি সিরিজ প্রকাশ করা হয়েছে, যেখানে পুরো প্রক্রিয়াটি বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। DWP এর পক্ষ থেকে বলা হয়েছে, এই পদক্ষেপগুলোর বাস্তবায়ন 2026 সাল থেকে ধাপে ধাপে শুরু হবে। এর মাধ্যমে ব্রিটেনের ওয়েলফেয়ার সিস্টেমকে আরও স্বচ্ছ, কার্যকর এবং প্রতারণামুক্ত করার লক্ষ্যে এগিয়ে যাওয়া হবে।